আগামী বিশেষ করে ভারতবর্ষের সরকারকে বলবো তারা প্রস্তুত নেই। গভর্নমেন্টে যা যা আছে তার জন্য প্রাকৃতিক প্রলয়ের উপরে তার মানুষের হাত নেই, কিন্তু যতটা প্রোটেকশন নেওয়া যায়, যখন ভূমিকম্পটা থেমে যাবে তারপর যেটা ক্ষয়ক্ষতি হবে সেটা যেন ভারত সরকার সঙ্গে সঙ্গে তার অ্যাকশনটা নেওয়া চালু করে দেয়। আর বাংলাদেশের লোককে তো একটাই বলবো যে ওরা খুব মানে রিস্কি জোনের মধ্যে রয়েছে। এবার তার জন্য তো হোম, যজ্ঞ, পুজো পাঠ, ঈশ্বরের কাছে যাওয়া যাতে না হয়। এবার যদি না হয় তখন বলবে এই তো বললো হবে, কই হলো না তো, স্বাভাবিকভাবে প্রশ্ন তুলবে। কিন্তু এখন যা দেখতে পাচ্ছি এটাকে আটকাবা দরকার হবে তো নিশ্চয়ই, কিন্তু আটকাবার জন্য যেখানে যেখানে যাওয়ার আমি সেখানে সেখানে গেছি। আমি কিন্তু আগেও বলেছি যে গ্রহণ মানে এই গ্রহণের পর যে রিসেন্টলি যে গ্রহণটা গেল, এই গ্রহণটার পর কিন্তু এখনো অনেক বড় বড় চমক কিন্তু অপেক্ষা করছে। এবার সেপ্টেম্বর অবধি ভারতবর্ষের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে যাবে, প্রচণ্ড। এক তো টাকা পয়সার তো সমস্যা আসবেই, মানে আমাদের ভারতের টাকা অর্থনীতির কথা বলছি, আর একটা হিউজ পরিমাণে ভূমিকম্পে কিন্তু ভুগতে হবে আমাদের ভারতবর্ষে। পশ্চিমবঙ্গে সেরকম কিছু একটা হবে না ভূমিকম্পে, আমি আগাগোড়া থেকে এই কথা বলে এসেছি। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, বাংলাদেশ, হ্যাঁ, পাকিস্তান। পাকিস্তানে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে, ঠিক আছে, এটা বলেছি আমি আগেও বলেছি। কাশ্মীরে হবে, কিন্তু হবে, কিন্তু যেই সেপ্টেম্বরটা ভারতের জন্য খুব খতরনাক, আমি সেটাই বলবো। বাংলাদেশের জন্য খুব প্রেশার দেখা যাচ্ছে যে হবে, কিন্তু কোথাও যেন এটা জিনিসটা টলে যাবে, মানে পাশ কাটিয়ে যাবে, এরকম কিছু হবে, কিন্তু হবে। বাংলাদেশে হালকা সালকা ভাবে হচ্ছে অলরেডি, একদম বোঝা যাচ্ছে না কিন্তু হচ্ছে, এটাকে অস্বীকার করাও যাবে না। আর এটা যদি হয়ে যায় কোনো কারণে, যেটা আমি বলেছি একশো বছরও যা বাংলাদেশের জনগণ দেখেনি তা দেখবে, কিন্তু ওরা দেখলে কিন্তু খুব খুবই খুব খুব সত্যি বলতে গেলে বাংলাদেশে কতটুকু অস্তিত্ব থাকবে সেটা নিয়ে প্রশ্ন উঠে যাবে। আমি তো চাইবো যাতে না হয়, তার জন্য তো আমরা আমাদের যে কনসেপ্ট, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়ে আর্জি জানানো, শুধু তো সারা পৃথিবীর জন্যে, বাকিটা তো ভগবানের হাতে, তিনি যদি চান তা আটকাতে পারবেন, যদি হয় কিন্তু তাহলে কিন্তু বহু লোক মারা যাবে বাংলাদেশে।